নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, বিটের ভর্তা বা বিট বাটা। এই রেসিপিটা অবশ্যই আপনারা গরম ভাত দিয়ে খাবেন, দেখবেন এই দিয়েই অর্ধেক ভাত খাওয়া যাচ্ছে, এতই সুস্বাদু হয়। আর যারা বিট খায় না তাদের এইভাবে অবশ্যই বানিয়ে দেবেন। এর জন্য আমি দুটো বিট নিয়ে নিয়েছি, ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপর এটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। বিটটা খোসা খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরেই গ্রেট করবেন। খোসা ছাড়িয়ে গ্রেট করার পরে আর ধোবেন না, ভালো করে গ্রেট করে নিয়ে ফিরে আসছি। অনেকেই খেতে চায় না বিট, কিন্তু তাদের এইভাবে যদি বানিয়ে দেন দেখবেন সবাই আঙুল চেটে খাচ্ছে। আর বিটও ভীষণ উপকারী একটা সবজি, চোখ ভালো থাকে, হাড় ভালো থাকে, পুষ্টিগুণে ভরপুর। এবার এই রেসিপির জন্য প্রথমে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এক মুঠো মতন বড়ি দিয়ে দিলাম। বড়িটা সাদা বিউলির ডালের বড়ি, আপনারা ইচ্ছে হলে মটর ডালের বড়িও দিতে পারেন। বড়িটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। যারা বিট খায় না, আমার অনুরোধ রইল একবার অবশ্যই এইভাবে বানাবেন। সমস্ত বড়িগুলো ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি হাফ চামচ কালো জিরে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা ফোড়ন দেব। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা হলে হাফ চামচের একটু কম রাঁধুনি দিলাম। রাঁধুনিটাও ভাজা হলে তারপরে সামান্য এক চিমটে মতন হিং দিলাম। আপনারা যারা রসুন খান এই সময় রসুন থেঁতো করে দিতে পারেন। মশলা ভাজার গন্ধটা বেরোলে গ্রেট করে রাখা বিটটা দিয়ে দিলাম। বিট অবশ্যই খাবেন, খুবই উপকারী একটা সবজি, এই সময় পাওয়া যাচ্ছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে বিটটা ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট পাঁচ সাত মতন এটা আমি ভালো করে রসটা শুকিয়ে নিয়ে ভাজা ভাজা করে নামাবো। বিটটা ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেব। বিটে প্রচুর উপকার আছে, বিট খেলে রক্তও ভালো হয়। যাদের শরীরে রক্ত কম তারা অবশ্যই প্রতিদিনের রেসিপিতে বিট রাখবেন। এবার ভেজে রাখা বড়িটা একটু ভেঙে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হাফ চামচের মতন একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দেবেন, চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ভালো হয় আর রান্নার টেস্টটাও খুব ভালো হয়। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রেসিপিটা আমি নামিয়ে নেব। যখন দেখবেন কড়া থেকে এভাবে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, টেনে টেনে যাচ্ছে, তখন তুলে নেবেন। আর এই রেসিপিটা গরম ভাত দিয়ে খাবেন কিংবা রুটি পরোটা দিয়েও খেতে খুবই সুস্বাদু লাগে। বাচ্চাদের অবশ্যই এইভাবে বিটের এই ভর্তা বা বাটা করে খাওয়াবেন, খুবই উপকারী একটা সবজি বিট। আবার ফিরে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।